오지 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 개개개개 나도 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 오지 오지 오 이래 눕듯이 봐봐봐개개개개 사서 사서 다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다다

কি ভেলা নিয়ে আসছো ভেলা নিয়ে মাল পাঠাই দিছে কিন্তু ওরা নিজেরা সবাই হাত ধরে একসাথে সেই বইতে চাচ্ছিল বাট হঠাৎ করে হতে পরিমানে স্রোত চলে আসছে মাইক দিয়ে কথা বলেন তো যাও আগে সেই কথা থাকো সসরা ভাইয়া যাও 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 সাবধানে সাবধানে যাও সেই

যেই টিম ওইখানে গিয়েছে তারা আপনাদের পরবর্তীতে আসলে একসাথে মুভ করবেন ওই মানে যে টিম গেছে তারা কাজ করুক আপনারা এখানে অবস্থান নেই চিন্তা অবস্থা আল্লাহ আল্লাহ